প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি নাকি?
হ্যাঁ অবশ্যই।
না।
তো আমরা ভালো আছি। আবার আবার আমরা শুধু ভালো থাকলেই তো হবে না, আপনাদের ভালো রাখার জন্য আমরা অনেক চেষ্টা করি। তাই তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমরা। তো আজকে খেলাটা একটু ভিন্ন, মানে মানে বিটল নানা ধরেন হচ্ছে বিপ্লবকে একটা শব্দ দিল, সেই শব্দ দিয়ে biplob গান গাইবে। যদি না পারে আমাদের মধ্যে যে কোনো একজন বলে দিলে সে কিন্তু পয়েন্ট ছিনায় নিতে পারে।
হুম
এইরকমই মানে এক একটা করে শব্দ যাবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
পারবে না পারবে না নাকি? হ্যাঁ পারবে
জি ম্যাডাম, এনকে শুরু করতে পারি আমরা? আচ্ছা তাহলে স্যার আমাকে সরি রনি ভাই বিটল স্যারকে একটা শব্দ দিবেন,
ওই যে
যে কোনো শব্দ।
যে কোনো শব্দ, ওটিতে গান গা লাগবে। হ্যাঁ যে কোনো শব্দ দেন, গানের ভিতর থাকলে চলবে।
হ্যাঁ, শব্দ গানের কলির মধ্যে থাকলেই হবে।
আরে বম কুমটা বাতাস যেন ঘুরিয়া ঘুরিয়া মরে, আরে বম কুমটা বাতাস যেন
ঘুরিয়া ঘুরিয়া মরে ও কি
ওরে বাইরে না করিও পান্তে পান্তে ও কি রে
ও কি গারে আলমই চলন রাজু বন্দে। স্যার আমাকে দেন কিছু দেন।
বন্ধু।
বন্ধুর প্রেম স্যার এটা এরা এরা তো কইছি একবার, এটা কই।
হ্যাঁ।
বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বোঝে না। shova গাবে হচ্ছে বিহনে। এক
দাঁড়া দাঁড়া
ঠিক আছে, দাঁড়াবে কে?
দুই তিন চার
চার,
দাঁড়াও।
পাঁচ ছয় সাত
তুমি বিহনে
আট
আট,
থাকি কেমনে, এই গান হয় না?
নয় দশ।
শেষ শেষ
শেষ শেষ শেষ শেষ।
শোভা গেছে, shova গেছে, শেষ শেষ।
এক পয়েন্ট এক পয়েন্ট এক পয়েন্ট এক পয়েন্ট এক পয়েন্ট।
আমি পা দেবো, শোভার পয়েন্ট
জায়গায় যাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমার হয়ে যাবে। হ্যাঁ আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, আমার বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না পারি না, একলা ঘরে রইতে পারি না।
Zero my fine.
তুমি সারেক দাও, তোমার পয়েন্ট আমার এখন, আমার টু পয়েন্ট।
লে সবাই লে।
তাড়াতাড়ি স্যার দেখ, ইটাও কোনো হবে দেরি হলিও।
ঝলক
ঝলক না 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 হাত তোলা লাগবে আপু।
আমি পারবো না পারলে
সে কি সে কি সে না কইছে।
রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
স্যার রানী আপু
নদী
বাবা রে রানী
নদীতে না যায় রে বন্ধু, নদীতে না যায় বন্ধু রে, আমি দাসী তুইলা রে দেব পানি, আমি দাসী তুইলা রে দেব।
আপু ডাক দাও,
তোমাকে দেব?
দাও দাও।
আজম খান এক দাও, আজম খান।
তোমাকে কি দেব? তোমাকে দেব চন্দ্র। না বললে তো আমি বলবো।
অবশ্যই।
আচ্ছা গান যেখান সেখান থেকে কইলে হইবে না, টাকা লাগবে।
মূল টাকা লাগবে।
এ ভাই আমাকে মাইলে ভাই।
চিটিং চলবে না, বোঝো না।
এক
চিটিং কি?
না দুই
দুই।
তোমার আমার এই পিরিতি
হায় হায়
চন্দ্র সূর্য সাক্ষী,
শাবাশ মনে।
হঠাৎ করে চলে গেলে বুঝলাম না চালাকি রে পাখি,
আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি। আর মনের তুমি সারেক দাও।
বিটল আঙ্কেল।
না না আমি যেহেতু চিকন, আপনি চিকন দিয়েই
বলো।
আরে বাহ,
আরে চিকন চাকন মাজা তোলা গানের তালে তালে,
হায় হায় গানের তালে তালে,
হাসি দিলে
করে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া জ্বালাইয়া
তুমি তুমি জ্বালাইয়া
মনের আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
Zero zero.
এর পরের বার আপনাকে আমি দেখে নেব না, দাঁড়ান।
আচ্ছা পয়েন্টটা কল দিয়ে দাও তো সবাই একবার দেন।
হ্যাঁ কল দাও না, আমি দিয়ে দেবো। সবার পয়েন্ট দুই দুই, সবার পয়েন্ট জিরো জিরো।
কোনে দুই দুই,
হ্যাঁ
কিসের দুই?
সবারই এক এক, আমার
ও
এত করেন না,
দুই
এক এক
আমি যেহেতু ই আমি বলবো সবার পয়েন্ট
আমার দুই, আমার দুই, সবার এক এক।
না,
এক, কিন্তু biplob আমার
না আমার দুই।
একটা পয়েন্ট পাইছে।
পয়েন্টটা ছিনাই নিছে
সুপ্রিয়
পাইছে দুই দুই
জন্য ওর দুই।
দর্শক আমি বলে দেই, মনির মনিরের এক, রানিয়াপুর এক, সাগর স্যারের এক, শোভার গোল
সবার এক এক দুই দুই
জিরো
গোল জিরো,
গুল্লা
জিরো।
আমার দুই, স্যারের এক।
হ্যাঁ
দুই।
দুই তো এখন হইলো লাইনে, আগের বারের কথা কথা। এখন স্যার একটা পয়েন্ট এই দেন, সরি পয়েন্ট।
তাহলে ফুল ফুল।
হ্যাঁ,
ঠিক হয়েছে, কাটিলেন পয়েন্ট।
এক
নদীর কূলে সরিষার ফুল, তুই খালি মোর জাতি কুল, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে বাঁধি চুল, চ্যাংরা বন্ধু আরে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে বাঁধি চুল। শোভা গাবি হচ্ছে
জিরো।
দেও সেই ওই দুটা
দে দে
দোডা তাই দোডা শোভা গো।
জিরো বানান লাগবে biplob যেভাবে।
পাঁচ
আছে গান।
এক। কেউ ধরিস না গান গাই,
পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়,
সবাই সবাই
ধরেন না।
পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়।
ভুল হবে
ওরে এই জীবনে সুখ পাইলাম না, আমি মরিলাম প্রেমের
প্রেমের জ্বালায় হায়রে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়।
thanks thanks.
যাই গো এক পয়েন্ট
অসাধারণ
অনেক কঠিনটা
তো লিছে।
নীল কাটাইছে।
ধরছিল যে আমি মনে হয় পারবো না।
আচ্ছা আচ্ছা তো সারেক ধরো
কারণ
হরণ
হ্যাঁ কেউ বলে দিবা না।
হ্যাঁ স্যার
হরণ
দুই
মানে হদি গান গালা তো
রানী আপু গোনো তো
এক না
মধ্যে থাকলেই হবে, গানের মধ্যে থাকলেই হবে হরণ।
তিন।
চার,
পাঁচ
কেউ বলে দিবা না। ছয়
ও পারে যায় যেন ওই গো, ওইটাই ধরেছে।
সাত
লাভ বাদ দিছে
আট নয় দশ। আমি বলবো।
হ্যাঁ বল বল বল।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে
জোরে।
থাকে নসিবে।
থাকে নসিবে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
না না না, এই পয়েন্ট
আপনি আপনি আসিবে।
কেন কি আমি এবার দোতারার টনে মিল করতেছে না, আমি তো মুখস্থই আছে।
সেই তুমি তো গান করে ফেলে। তুমি তো এটা টানো হবি।
না
আচ্ছা আর একবার সুযোগ দাও।
ধর ধর ধর, হয়ে গেছে।
আর একটা একটা প্রশ্ন করো,
স্কেলটা মিলে না, স্কেলটা মিলে না।
স্কেল ঠিকই আছে, তুই কই তোরটা একটু উপরে যাবি।
স্কেল ঠিক আছে, তুই ধরিস না। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
আচ্ছা দেন।
যদি থাকে না না
তাহলে কি পয়েন্ট কাটা?
না
যদি থাকে নসিবে
আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, মন হরণ করো না,
আসিবে, নসিবে আসিবে, জোর করে মন হরণ করো না, করে চলো না, ভীষণ যন্ত্রণা করে চলো না, এই যে ভীষণ যন্ত্রণা।
এই যে
তাহলে আমার পয়েন্ট কিন্তু আমি নিয়ে নিলাম, আমার দুই।
দুই পয়েন্ট।
আচ্ছা দুই।
তাও বগা
বিপ্লবের
স্যার রানী আপুক দেন।
তুমি তুমি
এখন তো পাঁচ।
তুমি
তুমি মানে তুমি তুমি।
বন্ধু তুমি আইবারে বলে
হায় হায়,
আহা
আমি ঘর বান্ধিলাম নদীর কুলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে।
আমি ঘর বান্ধিলাম
আপু দাও মনে রেখ দাও।
বিরহ।
আজম খান।
প্রেম বিরহে ধরবো যেভাবে, প্রেম বিরহের যন্ত্রণা সইতে যে আর পারি না।
হ্যাঁ ঠিক আছে তুমি ধরো।
তারপর একটা কি হয়,
না না মনে
তুই ক, না করলে আমি কব।
তোমায় নিয়ে বাস। ও
ধরো মনে ধরো,
আমি যতটুকু পারি।
নো নো,
হ্যাঁ ধরো ধরো মধ্যে ঠেক দিলে
আচ্ছা তুই কর না।
হ্যাঁ পারবে না।
কয়া দেব
হুম ক
বলে দিব।
কা
ক কইস নি কে
প্রেম বিরহের যন্ত্রণা সইতে যে আর পারি না, তোমায়
যে আর পারি না
প্রেম বীর।
ছাড়া ভালো লাগে না। একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না।
একবার এইসা দেখা যা।
তাহলে রানী আপুরও তিন, আমারও তিন, আর সবার দুই করে,
হ্যাঁ
হ্যাঁ,
আর স্যারের এক না
না না
কও
মনিরের এক।
ছায়া ছায়া
একবার সহজ আঙ্কেল।
এক কথা
ছায়া।
ওরে আল্লাহ,
এক কথা করবার নয়
না না হলে এক।
আট
ও আচ্ছা,
টাটা
না না সাত
ক
ছয়
ওই ধান চাল হয়েছে সব ছয়
পাঁচ biplob ছয়।
এ দে, এই shova কয় দিস কে?
আর আমি দেব না, কয়া দিলাম
ও তোমার কয়
কয়
দেব না।
আমি বলি নাই, বলি
নাই কয় নাই কয় নাই এখনো
কয়টা কয়টা
নাই, আমি বলি
কয় নাই কয় নাই রানী কয় নাই
তিন
নাই।
কয় নাই এখনো কয় নাই।
এলে তুই ধরলে।
হ্যাঁ রানী ভাই সাবধান,
না না কোন পারে না কোন না কে
দুই এক
কোন কোন না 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 পারে না।
মানে আসতেছে
আরে কি করবেন
শেষ,
আচ্ছা লাও
কোন না কে
পয়েন্ট গুনা শেষ।
পারলেন না।
না
কইছি না না না
হ্যাঁ কয়া দে
তাহলে বললে কি পারতো না?
কি করবেন কোন?
বলি নাই।
হ্যাঁ ঠিকই।
মনের পয়েন্ট মনে নিয়ে নিল।
ক মনি ক।
তুই ছায়া থাকস কেন কি কবি ক তুই
আবার ছায়া থাকস কেন কি
কবি ক, তুই কইলেই তো আমি
হ ও কি কবি ক,
ছায়া থাকিস কেন ছায়া থাকিস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। ও ছায়া থাকিস কেন
কি কবি ক,
তুই কইলে
তো আমি কমু হ।
হ্যাঁ নানু ধরেন।
তাহলে মনের পয়েন্ট মনে নিয়ে নিছে।
না না,
তাহলে
না না নিয়ে নিছি।
এমন একটা শব্দ ধরেন যাতে ও না পারে।
তাহলে
কঠিন দিয়ে ধরেন, কঠিন
ছাড় কি
পানি পানি
পানি। হ্যাঁ,
এটা ধরলে ভাল লাগতো।
এক দুই
পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, গড়গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে।
ট্যালেন্টেড হয়ে গেল। হবে না, হবে না, বলতে হবে।
আচ্ছা আরেকটা করছি,
দুই তিন
তিন
এত জোরে সেকেন্ড উঠে।
চার পাঁচ ছয়
চার
জলের ঘাটে থাকি, ও জল লইছে,
না
ছয় সাত আট নয় দশ নয়
আর পাইলাম না।
পারলে না।
না না গান।
ও গাঙ্গের পানি শুইও না শুইও না মোরে লাগিতে গায়ে ব্যথা রে। আরে ও গাঙ্গের পানি শুইও না শুইও না মোরে লাগিতে গায়ে ব্যথা রে।
যার যার পয়েন্ট চিনি চিনি নিয়ে নিচ্ছে। সাড়ে তিন,
তাহলে তিন, তোমার দুই হয়ে
আয় রে মানিক আমার বুকে আয়।
আমারও তিন, তোর দুই, এই যে এখন গালি গে তিন হবি।
নাও।
তাহলে দিচ্ছি, দেবই তো, অবশ্যই দেবো।
ভালো তা দিও প্লিজ, একটু সহজ।
এখানে কোনো কোনো মাপ নাই, মেয়েরা কেন মাপ চাবে?
কেন কেন মাপ চাবে?
ধাক্কাকে আর একটা খাবেন নাকি আপনি? এবার মালিক চলে যাবে।
নিয়ে পারবো না তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কাক দুলো ভাই এনে নাই।
নাম দেওয়া একটু চালু করা লাগবে এখানে।
মালা এই যে
তুই যদি হইতে গলার মালা, তুই যদি হইতে গলার মালা চিকন কালা, তুই যদি হইতে গলার মালা আদরে।
কি আছে কি আছে কি আছে কি আছে? আর দেবো না, ভুল হয়েছে, ভুল হয়েছে মানে
বাইদি গেছে, বাইদি গেছে,
মানে উপরে অত দূর উঠতেছে না,
শেষ।
তো তুমি নিচের তো
এটা না
তুমি দৌড়টা, তুমি নিচে তো দৌড়টা,
ধরতে, তুমি নিচের তো ধরতে না।
বাইদি গেছে।
দোতারা কি এক
তোর
না না, দোতলা দোষ নাই, ও প্রথম
তুই যদি হইতে গলার
দোতারার
দোতলার দোষ নাই।
মিলিতে
কোনো দোষ না,
দোতারা
দোতলা দোষ নাই।
দোতারার দোষ কে?
পাশে
আচ্ছা
তুমি নিচের তো ধরতে
আমি
পয়েন্ট কাটা
স্কেল কি
ধরি, আমি ধরি।
না।
আমি বলবো, আমি এই গান
biplob দল
লেডি
না না,
কি করতে
পারি।
চল।
পয়েন্ট তুই হয়ে গেছে।
না না না
স্কেলের জন্য তো গান তো ঠিকই ধরছে।
তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা, আদরে গলে পরাইয়া সহসে আয়না ধরাইয়া, আদরে গলে পরাইয়া সহসে আয়না ধরাইয়া, সাত মিটাইতাম দেখিয়া নিরালায় রঙ্গিলা।
হইতে গলার মালা
তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা।
আচ্ছা
shova স্যার এক পয়েন্ট দাও।
আমার
আমার সোনা বন্ধু রে
তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি
কোথায় রইলা রে।
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। স্যার রানি এখন ই দেন।
যেও না,
যেও না, না যাইও না,
যেও না, ও যেও না যাইও না একই।
যেও না,
না না একই না,
এক
কি যেও না,
যেও না নয় তো যাও না,
যেও না যাইও না,
দুই,
যেও না যাইও না আলাদা ল, যেও না দি কও,
আলাদা
তিন,
না যাইও না একই কথা,
একই কথা ভাইয়া বলছে, একই কথা।
আচ্ছা সুযোগ আপনাকে দিয়ে দিচ্ছি।
চার,
তাহলে গাবের পারিস।
তুমি যাইও না যাইও না বন্ধু রে, দুঃখিনী রে কান্দায়া।
তুমি যাইও না যাইও না বন্ধু রে, দুঃখিনী রে কান্দাইয়া।
তুমি এত বছর পরে আইয়া, ও বন্ধু রে, তুমি এত বছর পরে আইয়া, শুধু একটুখানি দেখা দিয়া, দুঃখিনী রে কান্দাইয়া।
ও তুমি যাইও না যাইও না বন্ধু রে,
দুঃখিনী রে কান্দাইয়া।
মনে রাখবেন,
তুমি
this is Azam.
তোরা তো খবর বেশ কেউ।
দেরি হয় কে গুনিস না কে?
এক বাগান,
বাগান,
মন বাগানটা রইয়াছে খালি খালি,
কোথায়
রানী তুমি ধরছাও, একা ধরো।
আমি কবল ধরছে কে?
না মনে একা ধরো,
ও পারে না,
ধরুক ধরুক একা ধরুক।
ধরছে কে? আমি
এ রে আল্লাহ, মনে ধর।
কটক কর ক।
এই যে মেয়ে মানুষ পুরুষ গায়ে হাত দিবে না,
কবি কর। ওরে বাবা রে,
বেয়াদবি।
লজ্জা পাই আমরা।
তুই ধরছে কে? আমি এটা কবই না।
তার মানে ও পারে না, ও পারেনি।
হ্যাঁ এটা তুমি একটা কও।
পারি আমি কবল।
তাহলে না আঙ্কেল
বেশি জোর করলে আমি কাঁদি ফেলা দেবো না, আমার অভ্যাস আছে। তুই এখন ক।
মনের শেষ।
আমি কয় দিলাম, ও পারলি না, পারলি না, ছাড়ি দিলাম।
হ্যাঁ, মনের শেষ।
হ্যাঁ ক, সাইডে দিলাম।
পয়েন্ট পাস হবে আমার।
তোরা আর আমার সমান হবি, তুই এটা করলি।
এ ওই পয়েন্ট পয়েন্ট না। সুপ্রিয় দর্শক দেখেন, এরা ঝগড়া লাগাইয়া পয়েন্ট ভাগাভাগি করে দিতে পারে, কিন্তু আমরা দর্শক হিসাবে তো এটা পারি না। দর্শক, প্রিয় দর্শক, আজকের খেলায় কে বিজয় হয়েছে আপনারা দেখার পরে বিচার করে আমাদের কমেন্টসে জানায় দিবেন।
অবশ্যই। হ্যাঁ,
ঠিক আছে, আজকে আর নয়, আরেকদিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। খোদা হাফেজ।